চাণক্যর মতে সাফল্য সেই ব্যক্তির কাছে আসে যিনি নির্ধারিত পথে চলেন। জীবনের লক্ষ্য অর্জনে সফল হওয়ার জন্য চাণক্য নানা উপদেশ দিয়েছেন। প্রতিদিন সকালে যদি চাণক্যর এই ৫টি উপদেশ মেনে চলতে পারেন তাহলে সাফল্য অবধারিত। যেমন ১. সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আপনার জীবনের মূল লক্ষ্য অর্জনে সফল হতে চাইলে ২৪ ঘন্টার একটি মুহূর্ত নষ্ট করবেন না, বেশি রাত জাগবেন না এবং রোজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন। তাহলেই আপনি সারা দিনের কাজ সময় মতো সম্পন্ন করতে পারবেন। ২. সারাদিনের পরিকল্পনা করুন। সকালে ঘুম থেকে ওঠার পরে একটুও সময় নষ্ট করবেন না। অলসতা ত্যাগ করে সারা দিনের জন্য একটা সুন্দর প্ল্যান করে নিন। যে ব্যক্তিরা সারা দিনের পরিকল্পনা অনুযায়ী কাজ করেন তারা জীবনে সফল হন। ৩. আজকের কাজ আজই করুন। চাণক্যর মতে হারানো টাকা ফিরে পাওয়া গেলেও কেটে যাওয়ার সময় কোনো অবস্থাতেই ফিরে আসে না। তাই আগামীকালের জন্য কোনো কাজ স্থগিত করবেন না। আজকের সব কাজ আজই সম্পন্ন করুন। সময়কে সম্মান করে চললে প্রতিটি কাজেই সাফল্য পাবেন। ৪. ঠিকমতো খাওয়া দাওয়া করুন। আজকের এই ব্যস্ততার যুগে মানুষ নিজের খাওয়া দাওয়ার দিকে ঠিকমতো খেয়াল রাখতে পারেন না, কিন্তু সুস্থ থাকতে হলে সময় মতো খাওয়া দাওয়া করা খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর খাবার খান, তবেই পুরো উদ্যমে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন এবং সাফল্য পাবেন। ৫. স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। শরীর অসুস্থ থাকলে জীবনে কোনো লক্ষ্যই পূরণ হবে না। তাই ফিট থাকতে প্রতিদিন সকালে হাঁটাচলা, যোগব্যায়াম এবং মেডিটেশন করুন। সুস্থ সবল থাকলে পূর্ণ শক্তিতে সব কাজ করতে পারবেন। শুধু জীবন কাটাতে বেঁচে থাকা এবং সুন্দরভাবে বেঁচে থাকতে জীবন কাটানোর মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। এই সুন্দরভাবে বেঁচে থাকতে গড়ে তুলতে হয় ভালো কিছু অভ্যেস, যা আপনাকে একটি সুন্দর জীবনের পাশাপাশি উপহার দেবে একটি সুন্দর ভবিষ্যৎ। অনেকের কাছে এটি বেশ কঠিন মনে হতে পারে, তবে এটি মোটেও কঠিন কোনো বিষয় নয়। যে কেউ চাইলে এই অভ্যেসগুলো নিজের আয়ত্তে নিয়ে আসতে পারেন। এর জন্য আপনাকে ধনী, উচ্চশিক্ষিত কিংবা অসাধারণ প্রতিভাবানও হতে হবে না। আচার্য চাণক্যর মতে সাফল্য পেতে হলে কোকিলের থেকে বেশ কিছু বিষয় শিখতে পারেন। চাণক্যর মতে কোকিলের গলায় প্রচুর মাধুর্য থাকে, সেই কারণে সকলে তাকে পছন্দ করে। চাণক্য বলেছেন, কোনো ব্যক্তিরই বক্তব্যই তার পরিচয়, তার আচার আচরণ প্রকাশ পায় তার কথাবার্তার মাধ্যমেই। চাণক্যর মতে কথাবার্তাই একমাত্র জিনিস যা এক মুহূর্তে কাউকে বন্ধু এবং কাউকে শত্রু করে তুলতে পারে। এই কারণে আচার্য চাণক্য বলেছেন, প্রত্যেকেরই উচিত কোকিলের মতো মিষ্টি ভাষা বজায় রাখা। যার মধ্যে কোকিলের এই গুণ আছে তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারো নামে ভালো কথা বলতে না পারলে চুপ থাকুন, কিন্তু কখনো কারো নামে নিন্দা করা একেবারেই উচিত নয়।
যে ব্যক্তি মিষ্টি কথা বলে সবার সঙ্গে তার বন্ধুত্ব থাকে, অন্যদিকে যে ব্যক্তি কটু কথা বলে তাকে সকলে এড়িয়ে চলতে শুরু করে। এই ধরনের ব্যক্তি কেবল তার কথার ভিত্তিতে জীবনের সাফল্য এবং অগ্রগতি অর্জন করতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।